আসসালামু আলাইকুম। আজ দীর্ঘ এগারো বছর পর মুক্তি পেলেন মুফতি মোহাম্মদ জসিমউদ্দিন রহমানী। মুফতি জসিমউদ্দিন রহমানী কে ছিলেন? মুফতি জসিমউদ্দিন রহমানী ছিলেন বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ আলেমদের একজন। তিনি দেশে এবং বিদেশে লেখাপড়া করেছেন এবং বাংলাদেশে ঢাকার মোহাম্মদপুরে তার একটি মাদ্রাসা রয়েছে। তিনি বাংলাদেশের ঢাকার হাতেমবাগ জামে মসজিদের একজন ইমাম। তাকে দু হাজার তেরো সালের বারোই আগস্ট তৎকালীন শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার তাকে গ্রেপ্তার করেছিল। তার উপরে অভিযোগ আনা হয়েছিল তিনি বাংলাদেশের একজন শীর্ষ জঙ্গি সন্ত্রাসী এবং দীর্ঘ এগারো বছর তাকে কারাগারে আটকে রাখা হয়েছিল। তিনি আল কায়দা নেতা আনোয়ার আল আউকালি দ্বারা অনুপ্রাণিত ছিলেন বলে সরকার প্রচারণা করে। তিনি আনসারুল্লাহ বাংলা টিম নামে একটি ওয়েবসাইটে তার বার্তা প্রচার করতেন, যার সার্ভার পাকিস্তানে অবস্থিত এবং আনসারুল্লাহ বাংলা টিম বাংলাদেশে অনেক ধর্মনিরপেক্ষ কর্মী হত্যার জন্য দায়ী। এ ধরনের মামলা তার বিরুদ্ধে ছিল। আসলে মুফতি জসিমউদ্দিন রহমানী তিনি একজন অত্যন্ত বড় মাপের আলেম এবং তিনি কখনোই বাতিলকে প্রশ্রয় দেননি। আল্লাহর বিধানের বাইরে, রাসূলের হুকুমের বাইরে যারাই দেশকে অস্থিতি করার চেষ্টা করেছে, নাস্তিকতা করেছে, আল্লাহর হুকুমকে অমান্য করেছে, আল্লাহর হাবিবকে অপমান করেছে, তাদের বিরুদ্ধে বজ্র কণ্ঠ ছিল মুফতি জসিমউদ্দিন রহমানী। তাকে দীর্ঘ এগারো বছর শেখ হাসিনার আওয়ামী লীগ দোসর সরকার তাকে জেলে বন্দী করে রেখেছিল। মুফতি জসিমউদ্দিন রহমানীকে বাংলাদেশের অন্যতম জঙ্গি হিসেবে আখ্যায়িত করা হয়েছিল আওয়ামী লীগ সরকারের আমলে এবং উইকিপিডিয়াতে তাকে লেখা হয় এইভাবে, তিনি বাংলাদেশের ঢাকার হাতেমবাগ জামে মসজিদের ইমাম। তিনি বাংলাদেশের এবং দেশের বাইরের মাদ্রাসায় পড়াশোনা করেছেন। তিনি আল কায়দা নেতা আনোয়ার আল আউলাকি দ্বারা অনুপ্রাণিত ছিলেন। তিনি আনসারুল্লাহ বাংলা টিম নামে একটি ওয়েবসাইটে তার বার্তা প্রচার করতেন। তার সার্ভার ছিল পাকিস্তানে অবস্থিত। আনসারুল্লাহ বাংলা টিম বাংলাদেশে অনেক ধর্মনিরপেক্ষ কর্মী হত্যার জন্য দায়ী। ঢাকা মোহাম্মদপুরে তার একটি মাদ্রাসা রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় ও নর্থ সাউথ ইউনিভার্সিটির শিক্ষার্থীরা মাদ্রাসাটি পরিদর্শন করেন। কাজী মোহাম্মদ রেজওয়ানুল আহসান নাফিস মাদ্রাসায় নিয়মিত ছিলেন। মোহাম্মদ জসিমউদ্দিন রহমানীকে বারোই আগস্ট দু হাজার তেরো সালে বাংলাদেশের বগুড়া থেকে তার সংগঠনের তিরিশ জন সদস্য সহ গ্রেপ্তার করা হয়েছিল। উইকিপিডিয়া সহ বিশ্বের বিভিন্ন ওয়েবসাইটগুলোতে অনলাইন মাধ্যমে তাকে এভাবেই তুলে ধরা হয়েছে। এর সবই ছিল আওয়ামী লীগ দোসর সরকারের নীল নকশার অংশ। অবশেষে পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পর আজ ছাব্বিশে আগস্ট উনিশ দিন পর তাকে কারামুক্তি দেওয়া হলো।